তা আল্লাহ ধরছে, জামাতের কি দোষ? আল্লাহর সাথে লাগান যুদ্ধ করেন, লাফালাফি করেন না। লাফালাফি করলে এক আছাড়ে কিন্তু বুটি যুদ্ধ বেড়ায় যাবে আওয়ামী লীগ, কথা ঠিক কিনা? এই জায়গায় আসার জন্য এই লোকগুলো সবাই দলবদ্ধভাবে এখানে আসার ব্যাপারে আওয়ামী লীগের বিশাল অবদান আছে। অবদানটা কি? এই লোকগুলা কোনো না কোনোভাবে আওয়ামী লীগের থ্রেট খাইছে, ধমক খাইছে, খারাপ আচরণ খাইছে। ওদের খারাপ আচরণ, ওদের থ্রেট, ওদের বিহেভের কারণে লোকগুলো সব একজোট হয়েছে। এটা আওয়ামী লীগের বিশাল একটা অবদান কিনা? বিশাল অবদান। এই জন্য তাদের অবদানের কারণে আমাদের এই অবস্থান। আমরা নমরুদকে পড়েছি, ফিরনকে পড়ছি, আবু জেহেলকে পড়ছি। এই আওয়ামী লীগের মতো এত নোংরা নুসুরা দল ইতিহাসের কোথাও আমরা পড়ি নাই। এত নুসুরা আর এত নিচে নামতে পারে, কোথায় কোথায় ছুরি, কোথায় কোথায় রামদা, কোথায় কোথায় লাঠি, কোথায় কোথায় হকারটির সেন্টু সেন্টু গেল কই? কথা না বাড়াই আর ভালো ভালো থাকেন, চলেন ফিরেন, ব্যবসা বাণিজ্য যা আছে করি মিলি খান, বেশি লাফালাফি করেন না। লাফালাফি করলে এক আছাড়ে কিন্তু বুটি যুদ্ধ বেড়ায় যাবে। জামাত শিবির ধরে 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 না, ধরলে কিন্তু ছাড়ে না। কথা না বাড়াই, সতর্ক থাকেন ইনশাল্লাহ। আল্লাহর মাল আওয়ামী লীগকে কি জামাত ধরছে না আল্লাহ ধরছে? তা আল্লাহ ধরছে, জামাতের কি দোষ? আল্লাহর সাথে লাগান যুদ্ধ করেন। কথা না বাড়াই, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক।